Hare Krishna, hello viewers, Anuradha Rai কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম এক নতুন রেসিপি নিয়ে, টমেটো ও শুকনো বড়ইয়ের চাটনি রেসিপি। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি এক কেজি পরিমাণ টমেটো নিয়েছি আর টমেটো ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ পরিমাণে শুকনো বরই। শুকনো বরই আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব, যাতে করে বড়ইটা একটু নরম হয়। চুলায় কড়াই বসিয়ে নিয়েছি আর এখানে আমি একটা মশলা করে নেব। মশলা বানানোর জন্য এখানে আমি তিনটা শুকনো মরিচ, ওই এক চা চামচ দিয়ে দেব গোটা জিরে, ওই এক চা চামচ দিয়ে দেব গোটা ধনে, আর হাফ চা চামচ দিয়ে দেব গোটা মৌরি। অনবরত নাড়তে থাকবো যাতে করে মশলা পুড়ে না যায়। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রাখবো। মশলা থেকে যখন একটা ভালো সুগন্ধ বের হবে তখন আমি মশলা নামিয়ে নেব। মশলা আমি শিলপাটায় গুঁড়া করে নেব। এখানে করে পরিমাণ মতো দিয়ে দেব তেল। তেল গরম হয়ে এলে এতে দুটো শুকনো মরিচ ও তিন টুকরো দারচিনি আমি দিয়ে দেব, আর দিয়ে দেব একটা গোটা তেজপাতা, তিনটি এলাচ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গোটা সর্ষে। এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ফোড়ন যখন আমার ফুটে আসবে, এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। এই তো টমেটোগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। টমেটোগুলো যেন গলে যায় এই জন্য আমি ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে টমেটো আমার অনেকটাই গলে এসেছে। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব ভিজিয়ে রাখা শুকনো বড়িগুলো।
টমেটো ও বড়ি ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ ভালোভাবে মিশিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। এই তো পাঁচ মিনিট পরে জল আমার অনেকটাই শুকিয়ে আসছে। আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মশলাগুলো। এই মশলা দিলে চাটনির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই মশলা দেওয়ার জন্য। এই তো মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আপনারা চাইলে চিনিটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। আর দিয়ে দেব এক কাপ পরিমাণে জল, যেহেতু চাটনি আমি একটু পাতলা রাখবো। একটু নেড়ে চেড়ে ভালোভাবে চাটনি আমি ফুটিয়ে নেব। এই চাটনি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, তাই আপনারাও একবার হলেও এই চাটনির রেসিপিটা বানিয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে। চাটনি আমার ফুটে গেছে, এখন আমি নামিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।